হ্যালো সবাইকে, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আপনাদের এই নতুন বছরটা খুব খুব ভালো কাটুক। আর আমরা আজকে মানে এই ভিডিওটা আমি পরে পোস্ট করছি। এই ভিডিওটা 1 জানুয়ারিতে আমরা বেরিয়েছিলাম, আশেপাশেই বেরিয়েছিলাম। অহন যেহেতু একটু ছোট, তো সেই কারণে অহনকে নিয়ে বেশি দূর কোথাও ঘুরতে যাইনি। তো অহনকে নিয়ে আমরা গিয়েছিলাম নীলাঞ্জনা পার্কে। তো এটা ডোমজুড়ে, অনেকেই জানে, যারা ডোমজুড়ের ভিডিও মানে ডোমজুড়ে থাকো যারা আমার ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তারা অবশ্যই এই নীলাঞ্জনা পার্কে একবার ঘুরে আসতে পারো। পার্কটা খুব সুন্দর, কিন্তু পার্কটাতে অনেক লোকের সেদিনকে ভিড় ছিল, যেহেতু ছিল 1 জানুয়ারি, তো অনেক অনেক লোক ছিল। তো আমরা যখন বেরিয়ে আসি তারপরে অনেক ভিড় হয়েছিল।
সকাল থেকে তেমন কিছু
প্ল্যান ছিল না, যেরকম নর্মালি রুটিন থাকে প্রত্যেক দিন বাড়িতে খাওয়া দাওয়া করা হয়, সেদিনকে বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা দুপুরবেলা 3টে নাগাদ বেরিয়েছিলাম। তো সেই সময়টা একটু ভিড়টা কম ছিল, কিন্তু তাও দেখতে পাচ্ছেন অনেক লোক। তো অহনেরও এই ফার্স্ট টাইম ঘোরা আর আমারও ফার্স্ট টাইম ঘোরা, তো ওই কারণে একটু গিয়েছিলাম তো দেখতে। আর অহনও অহনের ঠাম্মির হাত ধরে হাঁটছে, ওর বাবাও আছে, আর ওর দাদু ঢোকেনি, ওর দাদু টোটোটা নিয়ে বাইরেই ছিল, যেহেতু ওর আগে এসেছে তাই ওর দাদু আর ঢোকেনি। তো আমরাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর অহন তো মানে চারিদিকে লোকে ভর্তি, তো ওর লোক দেখতেই ব্যস্ত। তো দেখতেই পাচ্ছেন গুড়গুড় গুড়গুড় করে কীরকমভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে আমি একটু আমাকেও দেখিয়ে নিলাম। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর আপনারা কে কে কোথায় ঘুরতে গিয়েছেন, প্রথম দিনটা, বছরের প্রথম দিনটা আপনারা কেমন কাটালেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমার অনেক ভালো লাগবে। আর দেখুন এখানে একটা রাক্ষসের মুখ করা আছে, এখানে অনেকেই পোজ দিয়ে ছবি তুলছে। আর ওই রাক্ষসের মুখের ভেতর দিয়ে মানে এদিক ওদিক করে যাওয়া যায়, মানে ওই দিক থেকে এদিকে, এদিক থেকে ওদিকে যাওয়া যায়। আর এখানে অনেক দেখতে পাচ্ছেন হাতি ঘোড়া আছে, ডাইনোসর আছে, অনেক কিছুই আছে। আর এখানে একটা পুকুর রয়েছে যেখানে বোট চলছে, অনেকেই চাপছে। তো এর ভিতর আমি আবার দেখলাম ফুচকা, ঘুগনি, তারপর অনেক বেলুনস, তো এগুলো সব বসেছিল। তো সচরাচর মানে যেখানে পার্ক থাকে সেখানে এসব মানে অ্যালাউ করে না, কিন্তু এনারা দেখছি যে অ্যালাউ করেছে। আর অনেক দোলাও ছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে অহনকে একটু দোলা চাপাবো, কিন্তু যেহেতু অনেক ভিড় তো ওই কারণে মানে একটু চান্স পাওয়া যায়নি। আর এখানে একটা নৌকা দোলা ছিল, হ্যাঁ, তো অহন ওই দোলাটা দাঁড়িয়েছিল। আর এখানে বাচ্চাদের চাপার জন্য অনেক দোলা ছিল, বাচ্চারা অনেক দোলাতে চাপছিল। তো অহনকে আর চাপাইনি, কারণ অহন যেহেতু ছোট, ও ভয় পায়, ও উঠতে চায় না, ও আমাদের সাথেই দেখছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
পার্কটা বেশি বড় না, অনেক অনেক পার্ক থাকে অনেক বড়, কিন্তু এই পার্কটা বেশি বড় না, কিন্তু সুন্দর। তো আপনারা চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন। এই ভিডিওটা দেখে যারা যাবেন অবশ্যই কিন্তু গিয়ে আপনাদের ভালো লাগবে, এটা আমি বলতেই পারি। আর এই দেখুন এখানে একটা কি সুন্দর চিল করা ছিল, যার কাছে অহনকে দাঁড় করিয়ে দিয়েছিলাম। তো অনেকেই ছবি তুলছিল, তাই অহনের আমিও একটা ছবি তুলে নিলাম। আর এখানে ওর বাবার ও বোটে করে অনেকেই পুকুরে চাপছে, মানে বোটটাতেই চাপছে, তো ওরা দুজন মিলে ওটাই দেখছিল। তো ওকে বলছিলাম বাপি চাপবে, তো আমার দিকে দেখলো। এই দেখুন অনেকেই চাপছে। আর এখানে একটা ডাইনোসর রয়েছে বড়, ওর নিচে ওর বাবা আরও দাঁড়িয়েছিল। তো আমি আবার দেখতে বলতে ও তো হাঁ করে লোক দেখতেই ব্যস্ত। আর এখানে স্লিপারই ছিল, এই যে ডাইনোসরের লেজ দিয়ে এটা স্লিপ করে বাচ্চারা নামে। তো ও অনেক বাচ্চার বড় বড় বাচ্চা ভিড় যেহেতু, তো ওকে তোলা একেবারেই যাবে না। আর ও সেদিনকে ভয়ও পাচ্ছিল, অনেক লোক ছিল তো ও দেখে দেখে মানে ভয় পাচ্ছে যে বেশি হাঁটতে চাইছে না, কোলে করেই ঘুরছে। আর দেখুন কত বেলুন, দেখুন এই বেলুনগুলো খুব সুন্দর লাগে, স্মাইলি বেলুন। আর তো আমাদের পার্কটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব।
হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।